হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে এসেছি। তোমরা যারা INTELLIGENCE BUREAU বা IB পরীক্ষার জন্য অপেক্ষা করছো, তোমাদের জন্য একটি দারুণ সুখবর। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এখানে কতগুলো পোস্ট আছে, কি কি পোস্ট আছে, এজ লিমিট কত, স্যালারি কত, সমস্ত কিছু ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো এবং ভিডিওর শেষে মূল নোটিশটি আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, কোন ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লাই করবে সেটাও আমি জানিয়ে দেবো। তো চলো ভিডিওটি শুরু করি। INTELLIGENCE BUREAU IB organisation দেখে নাও, Ministry of Home Affairs. Total post 394টা। Post name কী পোস্টে অ্যাপ্লাই হচ্ছে দেখে নাও, Junior Intelligence Officer Grade 2, Junior Intelligence Officer Grade 2। Age limit কত? মিনিমাম 18, ম্যাক্সিমাম 27। এডুকেশনাল কোয়ালিফিকেশান, কী কোয়ালিফিকেশান তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে দেখে নাও। এডুকেশনাল কোয়ালিফিকেশান দেখে নাও, BSc or diploma in engineering. BSc degree থাকলে হবে, বা তুমি ডিপ্লোমা করে থাকলে ইঞ্জিনিয়ারিং শাখায় সেটিও তোমরা আবেদন করতে পারবে। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো, তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এলিজিবল ক্যান্ডিডেট দেখে নাও, অল ইন্ডিয়া মেল ফিমেল, ভারতবর্ষের মহিলা পুরুষ সবাই এখানে আবেদন করতে পারবে। স্যালারি দেখে নাও, 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত তোমাদের স্যালারি আছে। Application date, opening date of application 23/8/2025। বন্ধুরা, আগস্ট মাসের 23 তারিখ থেকে অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান 14/9/2025, September মাসের 14 তারিখ পর্যন্ত আমাদের অ্যাপ্লিকেশান চলবে। সিলেকশান প্রসেস দেখে নাও কী কীভাবে তোমাদের সিলেকশান হবে। টায়ার 1, প্রথমে একটা অনলাইন এক্সামিনেশান হবে, অবজেক্টিভ টাইপ MCQ থাকবে, 100টা কোশ্চেন থাকবে, 100 নম্বরের। তোমরা সময় পাবে 2 ঘন্টা। নেগেটিভ মার্কিং আছে, অর্থাৎ 4টে প্রশ্ন তোমরা যদি ভুল করো 1 নাম্বার তোমাদের কাটা হবে। টায়ার টু কি এক্সাম হবে? কম্পিউটার বেস স্কিল টেস্ট হবে 30 নম্বরের, কম্পিউটার বেস একটা স্কিল টেস্ট নেবে। আর টায়ার 3 ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট। এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে।
বন্ধুরা, অ্যাপ্লিকেশান ফিটা দেখে নাও, 550 টাকা প্লাস 100 টাকা এক্সামিনেশান ফিস। কাদের জন্য? ইউআর, ইডব্লিউএস অ্যান্ড ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 550 টাকা প্লাস 100 টাকা এক্সামিনেশান ফিস লাগবে। ফিমেল, এসসি, এসটি, এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে এখানে বলেছে কি পে উইথাউট এক্সামিনেশান ফি, মানে 550 টাকা তোমাদেরকে পে করতে হবে, এক্সামিনেশান ফিটা তোমাদের দিতে হবে না। যারা ফিমেল বা এসসি, এসটি, এক্স সার্ভিসম্যান আছো তাদেরকে শুধু 550 টাকা দিলেই হবে। অফিসিয়াল ওয়েবসাইটটি দেখে নাও, এখানে গিয়ে তোমরা আবেদন করতে পারবে www.mha.gov.in, এখানে গিয়ে তোমরা আবেদন করবে। তো বন্ধুরা, চলো আমরা মূল নোটিশটি দেখে নিই।
বন্ধুরা, তোমরা গুগলে এসে টাইপ করবে IB recruitment 2025, তারপরে এই 2 নম্বর যে সাইটটা আছে এখানে ঢুকে যাবে, IB recruitment 2025 notification out, এখানে ক্লিক করবে। তোমরা যারা মোবাইল থেকে দেখবে তাদেরকে বলবো ডেস্কটপ মোডটা অন করে রাখবে। এই দেখে নাও তোমাদের মূল নোটিশটা, আমি একটু জুম করে দেখাই। Recruitment of junior intelligence officer grade 2 দেওয়া আছে, পোস্ট নেম দেওয়া আছে, জুনিয়র ইন্টেলিজেন্স অফিসার, কোয়ালিফিকেশান দেওয়া আছে, পেমেন্ট, সমস্ত কিছু তোমাদের সঙ্গে আলোচনা করে দিয়েছি। তোমরা ডিটেলসটা এখান থেকে দেখে নিও। কোন ক্যাটাগরির কতগুলো পোস্ট আছে দেখে নাও। ইউআরদের ক্ষেত্রে 157টা, একটু জুম করে দেখাই। ওবিসিদের ক্ষেত্রে 117টা, এসসির 60টা, এসটি 28টা, ইডব্লিউএস 32টা, টোটাল সিট হচ্ছে 394টা, যেটা আগে বলেছি। তারপরে কি আছে দেখে নাও, সমস্ত কিছু ডিটেলস এখানে দেওয়া আছে। এজ লিমিট দেওয়া আছে 18 থেকে 27। একটু স্ক্রল করবে, নিচের দিকে যাবে, সেকশান অফ সিলেকশান প্যাটার্নটা দেখতে পাবে তোমরা, কী কীভাবে তোমাদের পরীক্ষা হবে। টায়ার 1 প্রথমে যেটা বললাম তোমাদের 100টা প্রশ্নের জন্য 100 নম্বর একটা অনলাইন এক্সামিনেশান হবে, 2 ঘন্টা সময় থাকবে। তারপর টায়ার 2 একটা স্কিল টেস্ট হবে 30 নম্বরের, তারপরে টায়ার 3 ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট। আর একটু স্ক্রল করে নিচের দিকে যাবে, দেখে নাও তোমাদের ডেটটা কবে, ইম্পর্টেন্ট ডেট 23/8/2025 থেকে শুরু হয়েছে, 14/9/2025 পর্যন্ত চালু থাকবে। আর তোমরা যারা যারা পেমেন্ট করবে, মানে পেমেন্ট তো সবারই করতে হবে, যারা অ্যাপ্লাই করবে তাদের 16/9/2025 পর্যন্ত ব্যাঙ্কিং আওয়ার্স যেটা থাকে ততক্ষণ তোমরা পেমেন্ট করতে পারবে। তো বন্ধুরা, যেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করলাম সেগুলো সবই দেওয়া আছে এখানে, একটু ডিটেলসে তোমরা দেখে নিও, দেখতে পারলে ফর্মটা ঠিকঠাক সময় অ্যাপ্লাই করে দিও। আর এরকমই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ, তোমরা ভালো থেকো।